তো গাইস, তোমরা আমার পাশে যে দুইটা বাটন দেখতে পারছো, এই দুইটা বাটন কিন্তু কোনো সাধারণ বাটন নয়লা, কেননা এই দুইটা বাটনের মাধ্যমে কিন্তু তোমরা এইরকম
E o pedido veio do brabo,
Vem dançar com a gente.
veio do Talibã.
Teleport করে এনিমি মারতে পারবা। তো গাইস, এটাকে বলে হলো ফেক ল্যাগ প্যানেল, যেটা কিন্তু হচ্ছে নর্মাল ফ্রি ফায়ারের জন্য। তো আমি কিন্তু সবসময় ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য প্যানেল দিয়ে থাকি, যার কারণে অনেকেই আমাকে বলো যে ভাই নর্মাল ফ্রি ফায়ারের জন্য একটা প্যানেল দেন। তো সেই কারণে কিন্তু আজকে আমি নর্মাল ফ্রি ফায়ারের জন্য মেইন আইডিতে খেলার মতো একটা প্যানেল নিয়ে আসলাম। গাইস, আপাতত নর্মাল ফ্রি ফায়ারের জন্য এর থেকে ভালো প্যানেল আমি আর পাচ্ছি না, যদি পাই তাহলে আপনাদের দিবানি। আর গাইস, আজকে কিন্তু তোমাদের আর আমি কোনো মোড মেনু প্যানেল দেব না রে, কারণ গাইস জেড আর্চিভারের নতুন আপডেট আইছে, যার কারণে দেখবা কোনো ফাইল পেস্ট করতে পারবা না রে। তো এই সমস্যাটা নিয়ে আমি রাত্রে একটা ভিডিও ছাড়বানি, ওই ভিডিওতে সমাধান করে দিবানি, তারপরে প্যানেলের ভিডিও ছাড়বানি। তো গাইস, এইবার যদি তোমরা এই ফেক ল্যাগ প্যানেলটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা ফেক ল্যাগ প্যানেল। তো তোমরা করবা কি, ওখানে চাপ দিয়ে ওইটা ডাউনলোড করে নিবা। আর গাইস, অনেকেই আসো কিন্তু আমার ওয়েবসাইটের লিঙ্কটা খুঁজে পাও না, তো তোমরা করবা কি, গুগলে গিয়ে সার্চ করবা Tom dot F F twenty dot top, এরপরে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। এইবার তোমরা করবা কি, ওই ফেক ল্যাগের ভিতরে ঢুকবা, তারপর ওই ওকেতে চাপ দিবা। এইবার করবা কি, ওই স্টার্ট লেখা ওই স্টার্টে একটা চাপ দিবা। এইবার দেখবা কি তোমাদের এই জায়গায় নিয়ে আসবে, এইবার ওই জায়গায় চাপ দিবা, তারপর ওই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করে চলে আসবা। তারপর আবার ওই স্টার্টে একটা চাপ দিবা, তারপর ওকেতে চাপ দিবা, তারপর দেখবা কি তোমাদের ফেক ল্যাগটা অন হয়ে যাবে। এইবার তোমরা করবা কি, ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবা। তো গাইস, এইবার তোমরা করবা কি, ওই বাটনটা চেপে ধরবা, তারপর দেখবা কি ফেক ল্যাগের সমস্ত সেটিং চলে আসবে। এবার তোমরা করবা কি, নিজেদের ইচ্ছে মতো ওই সেটিং গুলো করে নিবা। এবার তোমরা করবা কি, ওই কনফিগে চাপ দিবা, তারপরে এই ফেক মোড ওইটা সিলেক্ট করবা, তারপরে অপশনে চাপ দিয়ে ওই টেলিপোর্টটা সিলেক্ট করবা। তো গাইস, এবার করবা কি, ওই জায়গায় একটা চাপ দেবা। এইবার তোমরা ম্যাচের ভিতর ঢুকে ফেক ল্যাগটা অন করে গেম খেলা শুরু করো। তো এইবার কিন্তু আমি তোমাদের ফেক ল্যাগটা ইউজ করাও শিখাই দিই। তো গাইস, তোমরা যখন ওই ফেক ল্যাগের বাটনটা ইউজ করবা, এরপর তাকাবা তোমরা তোমাদের পিং এর দিকে। তো পিংটা কিন্তু হলুদ হওয়ার আগে তোমরা করবা কি, এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে তারপর কিন্তু ওই বাটনটা অফ করে দিবা। এরপর দেখবা কি এনিমিটা মরে যাবে। তো গাইস, এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবেন।